সারা দেশেই বলা যায় ব্যাপক পরিমাণে অতিবৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের কৃষির কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে কিন্তু আমাদের কৃষিতে। তার সামনে আমন মৌসুম, এই মৌসুমে আমাদের যেসব বীজতলা দর করা হয়েছিল সেগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এরই আলোকে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট একটি বুলেটিন প্রচার করছে, যেটা আমি মনে করলাম যে কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা কৃষকদের জানা প্রয়োজন, কারণ বিভিন্ন এলাকাতে বন্যা হয়ে গেছে, স্পেশালি আমাদের ফেনী সহ এই এলাকাগুলোতে বন্যা শুরু হয়েছে। তো এই বন্যা পরবর্তী বা অতিবৃষ্টি পরবর্তী চাষবাসে কি করণীয় সেটা সম্পর্কে আজকে আপনাদের সামনে আমি আলাপ আলোচনা করব। প্রথম যেটি করণীয়, বীজতলা ব্যবস্থাপনায় করণীয়, উঁচু ও পানি নিষ্কাশনের স্থানে নতুন বীজতলা তৈরি করুন। প্লাবিত এলাকায় উঠান বীজতলা, ভাসমান বীজতলা অথবা প্লাস্টিক ট্রেতে বীজতলা তৈরি করা যেতে পারে। এরপরে বীজ শোধন করার কথা বলা হয়েছে। বীজ শোধনের জন্য আমাদের আগের একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। বৃষ্টিপাতের কারণে বীজতলায় পানি জমে গেলে দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে এবং প্রয়োজনে নালা কেটে পানি বের করে দিতে হবে। বীজতলার আশেপাশে আগাছা জন্মালে তা পরিষ্কার করুন, যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পায়। পানি নেমে যাওয়ার পরপরই আলোক সংবেদনশীল উফশী জাত যেমন বিআর পাঁচ, বিআর বাইশ, বিআর তেইশ, ব্রিধান চৌত্রিশ, ছেচল্লিশ, চুয়ান্ন রোপণ করতে হবে। তবে স্বল্প মেয়াদী ব্রিধান তেত্রিশ, সাতান্ন, বাষট্টি, একাত্তর, ব্রিধান পঁচাত্তর আপনি বেছে নিতে পারেন। এক্ষেত্রে তিরিশে আগস্ট পর্যন্ত বীজতলা করা যেতে পারে, তাতে ধানে কোনো প্রবলেম হবে না। আমি যে ধানের জাতগুলো নিয়ে আপনার আপনাদেরকে বললাম, এই জাতগুলো আপনারা তিরিশে আগস্ট পর্যন্ত বীজতলা তৈরি করতে পারবেন আমনের জন্য। সকলকে ধন্যবাদ, thank you.